ভালোবাসা মানে কি শুধু একসঙ্গে থাকা, নাকি দূর থেকেও একে অপরকে অনুভব করা? ভালোবাসা মানে কি শুধুই কষ্ট? ভালোবাসা মানে কি শুধু ভুল বোঝাবুঝি? ভালোবাসা মানে কি শুধু ঝগড়া? ভালোবাসা মানে কি শুধু আমি একাই ভালোবেসে যাব, সে আমাকে ভালোবাসবে না, সে আমাকে অবহেলা করবে? এটাই কি আসল ভালোবাসা? আমি ভালোবেসে যাব, তার কাছ থেকে কোনো প্রকার ভালোবাসা পাবো না। ভালোবাসা মানে কি? এত কষ্টের মাঝে, হাজারো কষ্টের মাঝে ভাঙা হৃদয়ে এত কষ্ট লুকানো আছে, তবুও মাঝে মাঝে মনে হয় কি আমি তো ওকে সত্যিকারের ভালোবাসি। এই ভালোবাসার নামটার জন্যই আমি এখনো বেঁচে আছি। ভালোবাসা মানে কি শুধু কান্না? ভালোবাসা মানে কি কষ্ট? আমি ঠিক বুঝি না। আমাকে মনে হয় ভালোবাসার শব্দটা এমন একটি শব্দ যে পৃথিবীর সমস্ত কষ্টকে ভুলিয়ে দেয়। আমাকে মনে হয় আমি ওকে সত্যিকারের ভালোবাসি।